আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, কিভাবে রাজহাঁসের মাংস রান্না করতে হয় খুব সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে রাজহাঁসের মাংস নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ। আমি এখানে রেগুলার কাট করে কেটে নিয়েছি। প্রথমে আমি চলে যাচ্ছি চুলায়, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। রাজহাঁসের মাংসতে একটু তেল কম ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি আমি দারচিনি পাঁচটা, দিয়ে দিচ্ছি লং চারটা, দিয়ে দিচ্ছি সাদা এলাচ দুইটা, আমি কুচি করে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সুন্দর একটা স্মেল আসছে, তখন পেঁয়াজ দিয়ে দিবেন। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা। আমি আগেই বলেছি যে রাজহাঁসের মাংসতে একটু মশলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে রাজহাঁসের মাংসটা খেতে অনেকটা মজা লাগবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায়। আমি এক চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া। আমি আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি সব কিছু একসাথে। আমি মশলা কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ ভালোভাবে মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি যে রাজহাঁসের মাংস কেটে রাখছিলাম।
আমি সব কিছু এখন ভালোভাবে কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটে দেখুন অনেকটা মাংস থেকে পানি বের হয়ে আসছে। আমি এখনও কিন্তু পানি দেইনি, এটা মাংস থেকে পানি বের হয়েছে। মাঝারি আছে, আমি দশ মিনিট ঢেকে রাখছিলাম। আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি, আবার আমি ঢাকনাটা ঢেকে দিব। আবার আমি ফিরে আসলাম আট মিনিট পর। দেখুন সব মাংস থেকে সবগুলো পানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে দুই কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া একটা চামচ, আর তিনটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমি একটু ঝোল একটু বেশি রাখছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা ঝোল শুকিয়ে যাবে, টেনে নেবে। এখন এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি রাজহাঁসের মাংস রান্না শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।